সেটা হচ্ছে এলপিএল এ তাসকিন সুযোগ পেয়েছে, তো এটা আসলে বাংলাদেশ ক্রিকেটারদের জন্য তো মোটামুটি মানে পেসারদের জন্য একটা বড় একটা পাওয়া বলা চলে।
বড় পাওয়া কিনা
হঠাৎ করে।
মানে এটা হচ্ছে।
সব নির্ভর করবে বিশ্বকাপে কি করে আগে দেখে নিই, পারফরমেন্স দেখে বলবো ওর এটা বড় পাওয়া না আর কিছু। শুনেন, সবার আগে দেশ, তারপর অন্য জিনিস। আমরা চাই ওরা ওদের শ্রেষ্ঠ খেলাটা খেলুক বাংলাদেশের জন্য, প্রতিটা খেলোয়াড়, এটা একটা কোনো প্লেয়ারের কথা বলছি না।
জি স্যার।
আমাদের এখানে সবচেয়ে সেরাটা দিক তারা দিতে চেষ্টা তো সবাই করবে, পারুক, মানে সবসময় তো আর হয় না, সবাই তো সব প্রত্যেক দিন করে না ভালো। আশা করি যে তারা তাদের সেরাটা খেলতে পারবে, ভালো একটা খেলা খেলুক। আর তারপর এলপিএল, আইপিএল যা যা আছে ওখানে অন্যদেরকে মানে যত সুযোগ পাবে তত আমাদের জন্য ভালো, আমরা খুশি, তারাও খুশি, আমরাও খুশি, কিন্তু দেশের খেলা বাদ দিয়ে না। আর এবারে টিমটাও ভালো, মানে ওপেনিংটা একটু ঝামেলা, মানে ঝামেলা মানে ফর্মে নাই, এছাড়া কিন্তু টিম সলিড।